اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, তুমি মহান, আর তোমার মহান কালামুল শরীফ থেকে কিছু অংশ তিলাওয়াত করিয়া তোমার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ ইস্তিগফার পাঠ করিয়া আল্লাহ ইফতারের সময় ইফতারের সামনে নিয়া সাহিলের বেশে, খাঙ্গালের বেশে, ভিখারির বেশে আল্লাহ আমরা প্রত্যেক তোমার দরবারে দোকান ভিক্ষার হাত উঠাইলাম। খাস করে আমাদের দোয়া দরখাস্ত করে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ এক এক করে আমাদের কাছ থেকে রহমত, মাগফিরাত, নাজাতের দিনগুলা চলে গেছে। আল্লাহ জানি না জিন্দেগির গুনাহ মাফ হয়েছে নাকি হয় নাই। রব্বুল আলামিন খাস করে আল্লাহ আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ তোরে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন জানি না আগামী রমজান ভাগ্যে আছে নাকি নাই। আল্লাহ হতে পারে এই রমজান আমাদের শেষ রমজান। আল্লাহ আমরা গুনাহ নিয়ে কবরে যেতে চাই না।
মাবুদ তুমি রহমান রহিম, তোমার রহমান রহিম নামের তোমার রহমান রহিম নামের খাতিরে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তোমার হাবিবের খাতিরে আল্লাহ মাফ করে দাও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ তোমার যে মায়ার বান্দা হলে ইফতারের আয়োজন করেছেন আল্লাহ, আল্লাহ প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন এই প্রবাসী ভাইদের ইফতারটা কবুল আর মঞ্জুর ফরমাও। এই ইফতারিতে যারা টাকা পয়সা দিয়া শ্রম দিয়া রব্বুল আলামিন সহযোগিতা করছেন আল্লাহ প্রত্যেকের শ্রম রে টাকা পয়সা রে বুদ্ধি পরামর্শ রে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ রাব্বুল আলামিন এই সহযোগিতারে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ কঠিন মুসিবতের সময় আল্লাহ যখন তোমার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না রব্বুল আলামিন সেই দিন আল্লাহ এর উসিলায় তোমার বান্দাদেরকে আল্লাহ তুমি মাফ করে দিও। সাথে আমরা যারা হাত উঠাইলাম খাস করে আমাদেরকে মাফ করে দাও। আমাদের কলিজার টুকরা মা বাবা যারা দুনিয়ার জমিনে আছে আল্লাহ তাদেরকে নেক হায়াত দরাজ ফরমাও। আল্লাহ আমাদের কলিজার টুকরা মা বাবা যারা অন্ধকার কবর মাঝে আছে আল্লাহ খাস করে আল্লাহ তাদের কবর খাতা তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন আমরা জানিয়া না জানিয়া ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্য গোপনে শিরিক বেদাত সগীরা কবিরা যত ধরনের যত গুনাহ আল্লাহ আমরা করেছি সকল গুনাহ খাতার আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে যে আওলাদ হল দান করেছো আল্লাহ আমাদের আওলাদ রে আল্লাহ নেককার মুত্তাকি ফরজগার ওয়ালা হিসেবে কবুল আর মঞ্জুর করো। আমাদের গুনার কারণে আল্লাহ আমাদের আওলাদ ছেলে মেয়ে দিয়ে আমাদেরকে বেইজ্জত আর বেহিম্মত করিও না। আমাদের গুনার কারণে আমাদের কোনো মহামারী রোগ দিয়া গাড়ির নিচে ফেলাইয়া পানিতে ডুবাইয়া অ্যাক্সিডেন্ট করাইয়া আমাদেরকে মউত দিও না আল্লাহ। আল্লাহ যখন মউতের সময় আসবে আল্লাহ রমজান মাসে আল্লাহ তোমার কুদরতি পায়ে সিজদারত অবস্থায় মসজিদে রব্বুল আলামিন লাইলাতুল কদরের রাত্রে সমস্ত গুনাহ মাফ করিয়া আমাদের খাতেমা বিল খাইর করিও। রব্বুল আলামিন সেই সময় আল্লাহ আমাদের জবানে কলিমা আল্লাহ রাব্বুল আলামিন জারি করিয়ে দিও। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদটারে কবুল আর মঞ্জুর ফরমাও। এই মসজিদে যারা টাকা পয়সা দিয়া পরামর্শ দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিয়া আল্লাহ যে যেভাবে সহযোগিতা করতেছে প্রত্যেকের সহযোগিতারে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই মুহূর্ত পর্যন্ত বিশ্বের আনাচে কানাচে যত মুমিন নর নারী, যত মুসলমান নর নারী আছে, আল্লাহ, প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.